আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি অ্যাকাউন্টিং নিয়ে চ্যাপ্টার প্রথমে মানে ফার্স্ট চ্যাপ্টারের পার্টটা কত, থ্রি ভিডিও না? হ্যাঁ, থ্রি নাম্বার ভিডিও, যেখানে আমরা আজকে দেখব উদাহরণ, কিছু উদাহরণ। আমরা প্রিভিয়াস ক্লাসে যেগুলো দেখেছিলাম, দুইটা ক্লাস চলে গেছে না অলরেডি, এই ক্লাসে যেগুলো আলোচনা করছি এর একটা উদাহরণ দেখবো আমরা। মানে এগুলো কেন আমরা পড়ছিলাম, কেন আমরা এগুলো শিখছি, শিখতেছি কেন এগুলো, ওই কারণে আজকে আমরা এগুলো সেগুলো কি অ্যাপ্লাই করবো, তো আমাদের এগুলো আজকে কাজে আসবে। তো উদাহরণটা শুরু করা যাক, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি কিছু জিনিস লিখতেছি, সেটা হচ্ছে কি, উদাহরণের হুবহু কপি করতেছি না, জাস্ট লিখতেছি রফিক সাহেব, মানে রফিক সাহেবের ব্যবসা, তো মানে রফিক সাহেব ওনার ব্যবসা উনি কি কি করছে আমি বলি। উনি জাস্ট জানুয়ারি এক তারিখ, জানুয়ারি এক তারিখ করছে কি, নগদ নিয়েছে পঞ্চাশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা নগদ, ঠিক আছে। আসবাবপত্র আনছে কত টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা আসবাবপত্র আনছে। এরপর আনছে কি, যন্ত্রপাতি আনছে দুই লাখ টাকা। মূলত এগুলো উনি জানুয়ারি এক তারিখ করছে। আচ্ছা, নগদ পঁচিশ হাজার টাকা আনছে, আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা, যন্ত্রপাতি দুই লক্ষ টাকা। আচ্ছা, আমাকে একটা বলতো, এগুলো ব্যবসায়িক কি সম্পদ নাকি দায়? অবশ্যই সম্পদ। আচ্ছা, কারণ উনি মনে করো জানুয়ারি মাসের এক তারিখ এটা করছে না, এখানে আমরা জানুয়ারি মাসের জানুয়ারি মাসের পাঁচ থেকে হিসাব করি, উনি পাঁচ তারিখ থেকে কি করছে, উনি জানুয়ারি পাঁচ তারিখ করছে কি বিশ হাজার টাকা হাজার টাকা মূল্যের মালের ফরমায়েশ প্রদান। আচ্ছা, আমাকে একটা জিনিস বলো, ফরমায়েশ মানে কি? ফরমায়েশ মানে কি? অর্ডার। আমরা ইংরেজি কি বলি? অর্ডার বলি না? এটা হচ্ছে বাংলায় মূলত কি বলে? ফরমায়েশ বলে। তো তুমি কোনো জিনিসের ফরমায়েশ দিলে সেটা কি লেনদেন হয়ে যায়? এটা চিন্তা করো। আমি জাস্ট আমি বলতেছি কি, মানে আমি যেমন ধরো জয়তী ট্রেডার্স থেকে আমি কি মনে করো সিমেন্ট কিনতেছি বিশ বস্তা, আমি বলতেছি ভাই বিশ বস্তা সিমেন্ট লাগবে, মানে কল করে বলতেছি আর কি, বা দোকানে গিয়ে বলতেছি বিশ বস্তা সিমেন্ট লাগবে, জাস্ট বলছি। অর্ডার করলে কি সেটা কি লেনদেন হয়ে যায়? না, কখনোই না। লেনদেন হওয়ার জন্য অবশ্যই আর্থিক ঘটনা ঘটতে হবে, যেমন মানে নগদ টাকা যাচ্ছে, নগদ টাকা আসতেছে, বা কাউকে বেতন দিচ্ছি, মানে মূলত নগদ টাকা আসা যাওয়াকে বেশিরভাগ লেনদেন আমরা বলে থাকি। এরপরে তাহলে এটা কি লেনদেন হবে?
এটা কি লেনদেন হবে নাকি হবে না? হুম, হবে না লেনদেন। আচ্ছা, বাইরে কি লিখতে পারি? ক্রস। এরপরে দেখবো আমরা আরেকটা, তো বলতেছি কি সোহেলের নিকট থেকে থেকে ক্রয়। আচ্ছা, এখানে খেয়াল করো, সোহেলের নিকট থেকে ক্রয়, এটা কি লেনদেন হবে নাকি হবে না? সোহেলের নিকট থেকে ক্রয় করছি, আমি টাকা দিয়েছি নাকি দিই নাই? দিয়েছি না, টাকার একটা অ্যামাউন্ট আসছে না, টাকা মানে আমি দিছি নিয়েছি এরকম একটা ঘটনা করছেন এখানে সোহেলের নিকট থেকে ক্রয়, তাহলে কি এটা কি লেনদেন হবে নাকি হবে না? অবশ্যই লেনদেন হবে। আচ্ছা, এরপরে এরপর একটা হচ্ছে কি ব্যাংক থেকে থেকে প্রদেয় বিলের মাধ্যমে ঋণ ঋণ গ্রহণ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দেখো তো, ব্যাংক থেকে আমি প্রদেয় বিলের মাধ্যমে ঋণ নিয়েছি, তো এটা কি লেনদেন হবে নাকি হবে না? ব্যাংক থেকে আমি ঋণ নিয়েছি, ঋণ নিলে কি টাকা আসে নাকি যাই আসে? তাহলে এটা কি লেনদেন হবে? অবশ্যই হবে। আর্থিক ঘটনা প্রভাব পড়ছে না এখানে, মানে সম্পদ বাড়ছে নাকি কমছে? অবশ্যই বাড়ছে। সম্পদ আমার আসছে না, নগদ টাকা আসছে না, যার কারণে কি সম্পদ ইনক্রিজ, তাই এটা কি লেনদেন হবে। আমরা কি লিখতে পারি? লেনদেন হবে। আচ্ছা, এরপরটা হচ্ছে পণ্যের বিজ্ঞাপন বাবদ, মানে পণ্য বিজ্ঞাপন করছে আমার একজনে, তাই আমি ওকে কি দিলাম, সেই টাকা বিনিময়ে কি দিলাম, পণ্য দিলাম। আচ্ছা দেখি বলতো এখানে এটা কি লেনদেন হবে নাকি হবে না? সময় দিলাম দুই এক মিনিট, তাড়াতাড়ি লেনদেন হবে নাকি হবে না? লেনদেন জি না, এটা কোনো লেনদেন নয়। কারণ কারণ পণ্যের বিজ্ঞাপন, মানে একজন আমার পণ্যের বিজ্ঞাপন করছে বিভিন্ন জায়গায় মার্কেট প্লেসে, তো আমি ওকে দুই হাজার টাকার মানে পণ্য, দুই হাজার টাকা আমি পণ্যকে বিনামূল্যে, ও আমাকে কোনো টাকা দিবে না, জাস্ট আমি ওকে পণ্যটা দিয়ে দিব দুই হাজার টাকা, সেটা কি লেনদেন হবে? হবে না, কারণ সেটা আর্থিক অবস্থার মধ্যে কোনো প্রভাব ফেলে নাই, মানে কোনো নগদ টাকার মধ্যে কোনো কি সে সেটা কি প্রভাব ফেলে নাই, নগদ টাকা যাই যাইও নাই আসিও নাই, যার কারণে কি হবে, এটা লেনদেন হবে না, এটা ক্রস। ওকে, তাহলে এটাও লেনদেন হবে না। তাহলে লেনদেন কয়টা হবে না পাইছি আমরা, দুইটা হবে না। তাহলে এই পর্যন্ত দুইটা লেনদেন হয়েছে, দুইটা লেনদেন হয়নি। এখন দেখবো পাঁচ নাম্বারটা কি বলে, লেনদেন নাকি লেনদেন নয়। সাব্বিরের নিকট নগদে বিক্রয় বিশ হাজার টাকা, সাব্বিরের নিকট নগদে বিক্রয় বিশ হাজার টাকা, ঠিক আছে। এটা বলতে হবে কি লেনদেন নাকি লেনদেন নয়, দেখি বলো। সাব্বিরের নিকট আমি নগদে বিক্রয় করছি বিশ হাজার টাকা, অবশ্যই লেনদেন, কারণ আমি নগদের টাকা ওকে আমি ওর থেকে নগদের টাকা পাইছি না, বিক্রয় করলে কি হয়, নগদ টাকা পাই নাকি যাই পাই, আমি বিক্রয় করছি তার কারণে আমি কি পাবো, নগদ টাকা পাবো। তো তাহলে সাব্বিরের নিকট নগদে বিক্রয় কি হতে পারে, লেনদেন হবে, অবভিয়াসলি লেনদেন হবে, ঠিক আছে। তাহলে দেখি লেনদেন। এখন দেখবো আমরা এই যে এতগুলো লেনদেন, কোনটা লেনদেন নয় কোনটা লেনদেন, সেগুলোতে ক্রয় করছি, আমি ওকে নগদ টাকা দিছি, দি নাই, কিন্তু এটা লেনদেন হবে, কারণ কারণ ও আমাকে মনে করে আমি কাউকে ধারে আমি পণ্য দিলাম, টাকা নিয়ে নেই, এখন টাকা নিব, বাট নিব তো ওকে আমাকে দিবে না, আমি বা আমি ওর থেকে নিব না, অবশ্যই নিব, সেটা এক বছর হোক বা এক মাস হোক বা একদিন হোক, আমি ওর থেকে টাকাটা নিব, পাবো। তো এটা কি একটা গ্যারান্টি আছে না? তো ওই কারণে এটা কি লেনদেন হবে, অবশ্যই লেনদেন হবে, কারণ আমি নগদ টাকাটা পাবো, এক সময় না এক সময় পাবো। তো মূলত সোহেলের নিকট থেকে ক্রয় করছি, সোহেলের নিকট থেকে ক্রয়, আমি নগদ টাকা ওকে দিই নাই, ঠিক আছে। তাহলে ও আমার থেকে টাকা টাকাটা পাবে না, তাহলে কি হবে, এখানে কি কি হিসাব আছে দেখি বলতো, একটা আছে কি পাওনাদার হিসাব, আর একটা আছে কি আহ ক্রয় হিসাব। তাহলে দুইটা হিসাব পেয়েছি আমরা, একটা হচ্ছে ক্রয় পাওনাদার হিসাব, একটা হচ্ছে ক্রয় হিসাব। দেখি বলতো পাওনাদার হিসাব কোন হিসাবের মধ্যে পড়ে? ব্যক্তিবাচক হিসাব। ইয়াস, অনেকে মনে আছে হয়তো বা অনেকে নেই। ক্রয় হিসাব হচ্ছে নামিক হিসাবের মধ্যে পড়ে, আমি এটা পূর্বে ক্লাসে দেখাইছিলাম, বাট নামিক হিসাবগুলো আলোচনা করা হয়নি। এখন দেখবা তোমরা দেখবা নামিক হিসাব কোনগুলো হয়। এরপরে হচ্ছে যে ঢাকা ব্যাংক থেকে ঋণ, প্রদেয় বিলের মাধ্যমে ঋণ গ্রহণ। তাহলে এখানে আমরা পাই এটা লেনদেন, কারণ ঋণ গ্রহণ করছে না, টাকা আসছে। তাহলে একটা হতে পারে কি নগদ টাকা, নগদ হিসাব হতে পারে একটা, নগদ হিসাব। আর একটা হচ্ছে যে তোমার ঋণ গ্রহণ না, ঋণ হিসাব বলতে যাই। আচ্ছা, এটা কি হিসাব? হুম, নগদ হিসাবটা কি হিসাব? অব্যক্তিবাচক হিসাব, ক্লিয়ার? অব্যক্তিবাচক হিসাব। এরপরে ঋণ হিসাবটা কি হিসাব? ঋণ হিসাবটাও অব্যক্তিবাচক হিসাব, সেম হিসাব, ডট দিয়ে লিখে দিই, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল খরিদ্দারের নিকট থেকে পণ্যের বিজ্ঞাপন মারফত, এটা হবে না, মানে বিনামূল্যে পণ্য বিতরণটা হবে না। তারপর হচ্ছে যে সাব্বিরের নিকটে নগদ বিক্রয়, ইয়াস, সাব্বিরের নিকট নগদ বিক্রয়, নগদ টাকা আসছে, একটা হিসাব পাইছি নগদ হিসাব, আরটা বিক্রি করছি না, ওই জন্য কি বিক্রয় হিসাব। তাহলে এটাও লেনদেন, বিক্রয় হিসাব। টোটাল কি পাইছি আমরা? নগদ হিসাবটা কি হিসাব? তাড়াতাড়ি বলো, অব্যক্তিবাচক হিসাব। আর বিক্রয় হিসাবটা হচ্ছে কি? নামিক হিসাব, খেয়াল রাখিও, বিক্রয় কি হিসাব? নামিক হিসাব। তাহলে নামিক হিসাব কয়টা পাইছি? ক্রয় একটা পাইছি, আর হচ্ছে বিক্রয় পাইছি। তো আজকে ক্লাস এতটুকুই থাক, আমরা নেক্সট ক্লাসে দেখবো যে টেবুলার সামারি নেক্সট ক্লাসে দেখবো ইনশাল্লাহ, আর আয় বিবরণী দেখবো একটা, মানে নেক্সট ক্লাস একটু বড় হবে, ঠিক আছে, ইন্টারেস্টিং হবে নেক্সট ক্লাসটা। আজ ক্লাস এতটুকুই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক করে দিবা, ঠিক আছে, লাইক করে দিবা। তো আল্লাহ হাফেজ।